আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। শহরাঞ্চলের দরিদ্রদের জন্য আগামী পাঁচ বছরে দু লক্ষের বেশি বাড়ি তৈরির লক্ষ্যমাত্রা ধার্য করেছে রাজ্য সরকার। পঞ্চায়েত স্তরে রাজস্ব ফাঁকি রুখতে রাজ্য সরকার কেন্দ্রীয়ভাবে আরও উন্নত পদ্ধতিতে ডিজিটাল নজরদারির সিদ্ধান্ত নিয়েছে। পরিবেশ সংরক্ষণ সম্পর্কে সচেতনতার প্রসারে সারা দেশে আজ রাত সাড়ে আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত পালিত হবে আর্থ আওয়ার। আজ বিশ্ব জল দিবস। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে দেশ জুড়ে দিনটি পালিত হচ্ছে। মোহনবাগান ও ইস্টবেঙ্গল আগামীকাল কলকাতা প্রিমিয়ার লিগ হকি ফাইনালে মুখোমুখি হচ্ছে। বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে কলকাতার ইডেন গার্ডেন্সে অষ্টাদশ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল ক্রিকেটের সূচনা হয়েছে। কলকাতা নাইট রাইডার্স খেলছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে। আসছি বিস্তারিত সংবাদে। শহরাঞ্চলে দরিদ্রদের জন্য আগামী পাঁচ বছরে দু লক্ষের বেশি বাড়ি তৈরির লক্ষ্যমাত্রা ধার্য করেছে রাজ্য সরকার। পুর এলাকায় বাংলার বাড়ি প্রকল্পের আওতায় মোট দু লক্ষ দশ হাজার বাড়ি তৈরি করা হবে বলে পুর নগরোন্নয়ন দপ্তর সূত্রে জানা গেছে। শহরাঞ্চলে প্রতিটি বাড়ি তৈরির জন্য রাজ্য দেয় এক লক্ষ তিরানব্বই হাজার টাকা, কেন্দ্র দেয় দেড় লক্ষ টাকা। কিন্তু এই খাতেও কেন্দ্রের কাছে প্রায় সতেরোশো কোটি টাকা বকেয়া রয়েছে বলে রাজ্য সরকার দাবি করেছে। পঞ্চায়েত স্তরে রাজস্ব ফাঁকি রুখতে রাজ্য সরকার কেন্দ্রীয়ভাবে আরও উন্নত পদ্ধতিতে ডিজিটাল নজরদারির সিদ্ধান্ত নিয়েছে। গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ এই তিনটি স্তরেই আয় ব্যয়ের উপর নজরদারির জন্য আগামী পয়লা এপ্রিল থেকে সহজ সরল নামে একটি পোর্টাল চালু করা হচ্ছে। একমাত্র এই পোর্টালের মাধ্যমে পঞ্চায়েত ব্যবস্থায় প্রতিটি স্তরে আর্থিক লেনদেন নিশ্চিত করতে হবে বলে পঞ্চায়েত দপ্তরের তরফে জেলা শাসকদের নির্দেশ দেওয়া হয়েছে। Online building plan, trade licence, panchayat স্তরে পর্যটন, দরপত্র ডাকা সহ আরও কয়েকটি বিষয়কে এই পোর্টালের মাধ্যমে সংযুক্ত করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ লন্ডন সফরে রওনা হয়েছেন। সন্ধ্যায় কলকাতা বিমানবন্দর থেকে তিনি দুবাইয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করছেন বলে নবান্ন সূত্রে খবর। সেখান থেকে মুখ্যমন্ত্রী আগামীকাল লন্ডনের হিথ্রো বিমানবন্দরে নামবেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী রাজ্যবাসীকে ধন্যবাদ জানান। তিনি সবার সুখ স্বাচ্ছন্দ্য কামনা করেন। আগামী উনত্রিশ তারিখ মুখ্যমন্ত্রীর কলকাতায় ফেরার কথা। মুখ্যমন্ত্রীর লন্ডন থেকে আমন্ত্রণ পাওয়া গর্বের বিষয় বলে রাজ্যপাল সিভি আনন্দ বোস মন্তব্য করেছেন। কলকাতায় আজ বণিক সভা সিআইআই আয়োজিত এক অনুষ্ঠানের ফাঁকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে রাজ্যপাল জানান, বাংলার যে কোনো শুভ বিষয় তাকে আনন্দিত করে। মুখ্যমন্ত্রীর এই সম্মান আসলে বাংলার সাফল্য বলেও রাজ্যপাল মন্তব্য করেছেন। আবগারি দপ্তরের অধীন মদের দোকান, বার ও নাইট ক্লাবে মহিলাদের নিয়োগের সিদ্ধান্তের বিরুদ্ধে রাজ্য বিজেপির মহিলা মোর্চা আজ কলকাতায় প্রতিবাদ মিছিল করে। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও রাজ্য সাধারণ সম্পাদক অগ্নিমিত্রা পাল এই মিছিলে অংশ নেন। অগ্নিমিত্রা পাল বলেন, রাজ্যে মহিলাদের সুরক্ষা নেই।
পশ্চিমবঙ্গে মহিলাদের সুরক্ষা নেই। সুরক্ষা আনুন, সম্মান আনুন, তার পুলিশকে বলুন এফআইআর গুলো নিতে, রেপিস্টদের প্রোটেক্ট না করে স্ট্রং চার্জশিট বানাতে। অপরাজিতা বিলটাকে নিয়ে নাচানাচি করবেন না, ভারতীয় ন্যায় সংহিতা আছে সেটা দিয়ে পানিশমেন্ট দেওয়ার চেষ্টা করুন, আমরা তারপরে রাজি হব। কিন্তু এই মুহূর্তে মহিলারা বারে বা নাইট ক্লাবে গিয়ে কাজ করার মতো পরিস্থিতিতে নেই।
কলেজ স্কোয়ার থেকে শুরু হয়ে বউবাজারে আফগানি দপ্তরের কার্যালয়ে মিছিল শেষ হয়। তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা আজ পশ্চিম মেদিনীপুরে খড়গপুরে বিজেপি নেতা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষের বাসভবনের বাইরে বিক্ষোভ দেখিয়েছেন। বিক্ষোভে নেতৃত্ব দেন তৃণমূল কংগ্রেসের পশ্চিম মেদিনীপুর জেলা সহ সভাপতি দেবাশিস চৌধুরী। বিক্ষোভের খবর পেয়ে সেখানে পৌঁছে যান বিজেপি নেতাকর্মীরাও। স্লোগান এবং পাল্টা স্লোগানে উত্তেজনা সৃষ্টি হয়। দিলীপ ঘোষ সে সময় বাড়িতে ছিলেন না বলে জানা গেছে। এদিকে আজ সকালে এক চা চক্রে অংশ নিয়ে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি বিক্ষোভের পিছনে তৃণমূল কংগ্রেস রয়েছে বলে অভিযোগ করেছেন। হাওড়ার বেলগাছিয়ায় গত বুধবার রাতে ধসের কারণে পদ্মপুকুর জল প্রকল্পের মেন পাইপলাইন ফাটলের জেরে সেখানকার বাইশটি ওয়ার্ডের মানুষজন এখনও জলসংকটের মধ্যে রয়েছেন বলে জানা গেছে। গতকাল সেখানে নতুন করে ধস নামায় পাইপলাইন মেরামতির কাজও ব্যাহত হচ্ছে। ধসের ফলে কয়েকটি বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ার কারণে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার খবর মিলেছে। বর্তমানে জলের গাড়ি পাঠিয়ে সংকট মেটানোর চেষ্টা চলছে। পুরভবনে আজ রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম বলেন, হাওড়া পুরসভার সঙ্গে বিষয়টি নিয়ে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে। এদিকে রাজ্যের মন্ত্রী অরূপ রায় আজ এলাকা পরিদর্শনে যান। পরিস্থিতির বেশ খানিকটা উন্নতি হয়েছে বলে হাওড়া পুর নিগমের মুখ্য প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী জানিয়েছেন। পশ্চিম মেদিনীপুরের পিংলা ব্লকের নয়াগ্রাম পটচিত্রের জন্য সারা দেশে সমাদৃত। এবার সেই খ্যাতিকে আন্তর্জাতিক স্তরে পৌঁছে দিতে উদ্যোগী হয়েছে ডাক বিভাগ। আজ পিংলার বিখ্যাত পটচিত্র নিয়ে একটি পিকচার পোস্টকার্ড প্রকাশ করেছে তারা। ডাক বিভাগে দক্ষিণবঙ্গের দায়িত্বপ্রাপ্ত পোস্টমাস্টার জেনারেল রিজু গাঙ্গুলি সবং সজনীকান্ত মহাবিদ্যালয়ের একটি অনুষ্ঠানে এই পোস্টকার্ড প্রকাশ করেন। পটচিত্রকে সকলের কাছে পৌঁছে দেওয়াই ডাক বিভাগের লক্ষ্য বলে জানিয়েছেন তিনি।
অরিজিনাল পটচিত্র সংগ্রহ করা সবার দ্বারা সম্ভব হয় না, এর অনেক নিজস্ব সীমাবদ্ধতা আছে, কিন্তু আমাদের পোস্টকার্ড সর্বত্র পৌঁছয়। প্রতিটি পোস্টকার্ডের নিজস্ব বিনিময় মূল্য দশ টাকা এবং তাতে ছ টাকার স্ট্যাম্প লাগাতে হয়। পোস্টকার্ডের একটা অংশে পটচিত্রটা আছে, অন্য অংশের অর্ধেকটায় ঠিকানা লেখার জায়গা আছে, আর অর্ধেকটায় কেউ যদি নিজস্ব কোনো বার্তা দিতে চান। পোস্টকার্ডের মাধ্যমে সবং পিংলার এই যে নিজস্ব সংস্কৃতি, একে আমরা সারা বিশ্বের দরবারে ভালোভাবে নতুন করে ছড়িয়ে দিতে পারবো।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এখন বিজ্ঞাপন।
হ্যাঁ, এই হেলমেটটা বেশ ভালো, কিন্তু এটা সেফ হবে তো?
চিন্তা করবেন না, এই হেলমেটটাতে আইএসআই মার্ক দেওয়া আছে।
তো আমি কি করে বুঝবো যে এটাই আসল?
বিআইএস কেয়ার অ্যাপ থেকে, যেখানে একটা ক্লিক করলেই সব গুরুত্বপূর্ণ তথ্য জানা যাবে।
সচেতন গ্রাহক হয়ে উঠুন আর যে কোনো জিনিস কেনার আগে তা সঠিক কিনা সেটা যাচাই করতে আজই ডাউনলোড করুন বিআইএস কেয়ার অ্যাপ।
জাগো গ্রাহক জাগো।
পরিবেশ সংরক্ষণ সম্পর্কে সচেতনতার প্রসারে সারা দেশে আজ রাত সাড়ে আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত এই এক ঘন্টা আর্থ আওয়ার হিসেবে পালিত হচ্ছে। এর অঙ্গ হিসেবে আজ রাত্রি সাড়ে আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত সমস্ত অপ্রয়োজনীয় আলো নিভিয়ে দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। সমস্ত গুরুত্বপূর্ণ স্থান, ঐতিহাসিক স্মৃতিসৌধ, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান এবং শিল্প সংস্থাগুলিতেও এই এক ঘন্টা প্রয়োজন ছাড়া আলো জ্বালানো হবে না। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস পৃথিবী ও প্রকৃতির জন্য এক ঘন্টা আর্থ আওয়ার পালন করার আহ্বান জানিয়েছেন। আজ বিশ্ব জল দিবস। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিশ্বজুড়ে পালিত হচ্ছে দিনটি। মানুষের জীবন রক্ষায়, কৃষিজ উৎপাদনে এবং দৈনন্দিন জীবনে সভ্যতার বিকাশে জল অপরিহার্য। সেই নিরিখে জল সংরক্ষণের কথা তুলে ধরা হচ্ছে বিশ্ব জল দিবসে। বিশ্ব জল দিবস উপলক্ষে পরিবেশ সংগঠন সবুজ মঞ্চ সহ কয়েকটি সংস্থার সদস্যরা আজ রবীন্দ্র সরোবর চত্বরে প্রতিবাদ কর্মসূচি পালন করেন। রবীন্দ্র সরোবরের যথাযথ রক্ষণাবেক্ষণ হচ্ছে না এবং এর জন্য কোনো উন্নয়নমূলক পরিকল্পনাও তৈরি হয়নি বলে অভিযোগ করেছেন বিক্ষোভকারীরা। এদিকে জলের গুরুত্ব সম্পর্কে মানুষকে সচেতন করতে বর্ধমান শহরে কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠন আজ মিছিল করে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি ও অনুকূল পরিস্থিতি তৈরি হয় কলকাতা সহ রাজ্যের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি হচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামীকাল পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের সাত জেলায় আজ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী সৌরীশ বন্দ্যোপাধ্যায় আকাশবাণীকে জানালেন,
দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রবিদ্যুৎ সহ, সাথে দমকা ঝোড়ো হাওয়া। কিছুটা প্রভাব বেশি থাকবে মেনলি ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, সেই সাথে সংলগ্ন পুরুলিয়া, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি এই জেলা।
সমুদ্র উত্তাল থাকায় মৎস্যজীবীদের আজও সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আলিপুরদুয়ারের মালবাজার সহ ডুয়ার্সের একাধিক এলাকা কালবৈশাখী ঝড়ে বিপর্যস্ত। আজ সকালে কয়েক মিনিটের ঝড়ে জাতীয় সড়কের ওপর গাছ উপড়ে সৃষ্টি হয় যানজট। সিকিমের পাহাড়ি এলাকায় ভারী তুষারপাতের খবর মিলেছে। বিশ্ব আবহাওয়া সংগঠন দিবসে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগের বিশেষ আলোচনা হাওয়া মোড়ক। আলিপুর আবহাওয়া দপ্তরের প্রধান ডক্টর সোমনাথ দত্তের সঙ্গে কথা বলেছেন সুস্মিতা মণ্ডল। অনুষ্ঠানের প্রথম পর্ব শোনা যাবে আগামীকাল গীতাঞ্জলি ও সঞ্চয়িতায় রাত সাড়ে আটটায়। দ্বিতীয় পর্ব শোনা যাবে আগামী মঙ্গলবার সঞ্চয়িতায় রাত সাড়ে আটটায়। এই আলোচনা আকাশবাণী কলকাতা সংবাদ বিভাগের সামাজিক মাধ্যমেও পাওয়া যাবে। বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ কলকাতার ইডেন গার্ডেন্সের সূচনা হয়েছে অষ্টাদশ আইপিএল প্রতিযোগিতায়। একটি প্রতিবেদন।
জমকালো উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ কলকাতার ইডেন গার্ডেন্সে অষ্টাদশ আইপিএল টুর্নামেন্ট শুরু হয়েছে। শ্রেয়া ঘোষাল, দিশা পাটানি, শাহরুখ খানের মতো তারকাদের চোখ ধাঁধানো সাংস্কৃতিক অনুষ্ঠান গোড়াতেই কানায় কানায় পূর্ণ ইডেন গার্ডেন্সে ব্যাপক উন্মাদনা তৈরি করে। কেকেআরের কর্ণধার শাহরুখের সঙ্গে নাচে পা মেলান বিরাট কোহলি, রিঙ্কু সিং। অনুষ্ঠান মঞ্চে আইপিএলে আঠেরো বছরে খেলার জন্য বিরাট কোহলিকে স্মারক তুলে দেন ভারতীয় ক্রিকেট বোর্ডের সভাপতি রজার বিনি। কাটা হয় কেক। উপস্থিত ছিলেন বোর্ড সচিব দেবজিৎ সাইকিয়া, আইপিএল এর চেয়ারম্যান অরুণ ধুমাল। এদিকে ভরা ইডেনে মাঝে মাঝেই কলকাতা নাইট রাইডার্স ও কোহলির নামে জয়ের ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠেছে। এর সঙ্গে অরিজিৎ দত্ত, আকাশবাণী সংবাদ, কলকাতা।
শেষ খবর পাওয়া পর্যন্ত কে কে আর ব্যাট করতে নেমে পাঁচ ওভারে এক উইকেটে চল্লিশ রান করেছে। মোহনবাগান ও ইস্টবেঙ্গল আগামীকাল কলকাতা প্রিমিয়ার লিগ হকির ফাইনালে মুখোমুখি হবে। হাওড়ার ডুমুরজলা স্টেডিয়ামে খেলা শুরু হবে বিকেল তিনটে বেজে দশ মিনিটে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। শহরাঞ্চলে দরিদ্রদের জন্য আগামী পাঁচ বছরে দু লক্ষের বেশি বাড়ি তৈরির লক্ষ্যমাত্রা ধার্য রাজ্য সরকারের। পরিবেশ সংরক্ষণ সম্পর্কে সচেতনতার প্রসারে আজ রাত সাড়ে আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত পালিত হবে আর্থ আওয়ার। স্থানীয় সংবাদ শেষ হল।